নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আফ্রিকা উদ্ভ্রান্ত সে আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোরন্তপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমীর রহস্য চিনি ছিলে আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাত ছিল তোমার তীত মনে বিদ্রুপ করেছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের ছায়াবৃতা কালো ঘোমটার তার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে এলোরা লোহার হাত করি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বড় বড় লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাসপাকুল পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে ও সুতে মিশে দুঃপায়র কাটা মারা জুতর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাঁচছিল পুজোর ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীত বেজে উঠছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসে শ্বাস যখন গুপ্ত গহবর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ঘোষণা করল দিনের অন্তমাল কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা হারা মানবীর দ্বারে বল ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী নমস্কার